আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার ফারাহ খান আপনাদের সামনে এসেছি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করার জন্য। যদিও এই ভিডিওটি বাংলাদেশের কেউ দেখতে পারবে না এখন, কারণ বাংলাদেশে আমরা জানি বাংলাদেশে সরকার ইন্টারনেট একদম বন্ধ করে দিয়েছে এবং ফোন লাইন একদম জ্যাম করে রেখেছে গত কয়েকদিন ধরে। সে কারণে এটি আমাদের এই ভিডিওগুলো বা আমাদের মেসেজগুলো বাংলাদেশে জনগণ এখন দেখতে পাচ্ছে না। যাই হোক, আমি যেটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে গিয়ে আজকে একুশ একুশে জুলাই যেটি আমার আমার নজরে আসলো সেটি বাংলাদেশের গত কয়েকদিন ধরে সকল মূলধারার চ্যানেলগুলো কিন্তু বন্ধ। আমরা কিন্তু বড় বড় যেই সংবাদপত্র বা বা প্রচার মাধ্যম যেগুলো আছে, আপনি টিভি বলেন বা নিউজ পেপার বলেন, হ্যাঁ, প্রথম আলো বলেন বা প্রথম আলো, সমকাল, যুগান্তর, এদের কথা বলেন, মানে সংবাদপত্রের এদিকে, অথবা যারা আপনি যদি মিডিয়ার কথা বলেন যে এনটিভি, চ্যানেল I বা ধরেন আপনার এটিএন, আপনার এরকম যারা আছে, বড় যারা আছে, যারা কিনা ওয়েল স্ট্যাবলিশ যারা আছে, এদের কিন্তু কারোর থেকে আমরা কোনো রকমের কোনো আপডেট পাচ্ছি না। আমি এই যে এই লাইভটি করার আগেও আমি জাস্ট ঢুকেছিলাম, আমি দেখলাম যে প্রথম আলোর লাস্ট আপডেট দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে উনিশে জুলাই। সো উনিশে জুলাই দেখা যাচ্ছে প্রথম আলোর লাস্ট আপডেট। তারপর কিন্তু প্রথম আলোর এই গত এই আড়াই দিনে কিন্তু কোনো আপডেট নেই। সো এখন যেটি হচ্ছে সেটি হচ্ছে গিয়ে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে গিয়ে এই আমি মাত্র দেখলাম, জাস্ট আমি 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 এই মুহূর্তে আসলে আমি দেশের বাইরে আছি, কারণ গতকালকে আমার আমার যাওয়ার রিটার্ন টিকিট ছিল যেটি আমাকে ক্যান্সেল করতে হয়েছে কারফিউর কারণে এবং দেশে এরকম একটি অস্থিতিশীল অবস্থার কারণে। কিন্তু আমি যেটি দেখলাম সেটি হচ্ছে গিয়ে এই কারণে আমি বাইরে থেকে দেখে আমি দেখতে পেরেছি এটি, সে কারণেই কথাটি জাস্ট বলা। সেটি হচ্ছে গিয়ে সময় টিভি সময় টিভি তারা খুব সুন্দরভাবে তারা ধারাবাহিকভাবে তারা লাইভ করে যাচ্ছে এবং তারা দেশের বর্তমান পরিস্থিতি তারা বলার চেষ্টা করছে। হ্যাঁ, সো এই সময় টিভিকে আসলে দেশে মানুষেরা কে কি নামে ডাকে সেটি আসলে আমার আর আপনাদেরকে নতুন করে বলার দরকার নেই, সেটি অনেকেই আপনারা জানেন যে সময় টিভি কি বলে ডাকে সময় টিভিকে। এবং সময় টিভির এবং এরা আমি যেটা দেখলাম যে অত্যন্ত বায়াসড এবং বাজেভাবে ওনারা সরকারের পক্ষে যায় এরকম নিউজগুলি আমার মনে হচ্ছে যে তুলে নিয়ে আসছেন। কারণ হচ্ছে গিয়ে ওনারা বলছে যে দেশে এখন আর কোনো রকমের মানুষজন অনেকটা রায় ঘোষণার পরে ছাত্রছাত্রীরা তারা যারা কিনা আন্দোলন করছিল তারা ঘরে ঢুকে গেছে, তারা চলে গেছে ঘরে, এবং আইন শৃঙ্খলা বাহিনী ওনারা এখন রাস্তাঘাট পরিষ্কার করছে, মানুষের জীবন অনেকটা নর্মাল হয়ে এসছে, মানুষজন রাস্তায় বেরোচ্ছে, এই জিনিসগুলো তারা এখানে দেখানোর চেষ্টা করেছে। এবং মানে এই যে তারা যে এই জিনিসগুলো যে দেখাচ্ছে, তো আমার কথা হচ্ছে যে যদি কিনা সবকিছুই এতটা নর্মালি হয়ে যায় তাহলে দেশের দেশের আমাদের ইন্টারনেট বন্ধ কেন? তাহলে অন্য চ্যানেলগুলোকে প্রকাশ করতে দিন এই খবরগুলোই, অন্য চ্যানেলগুলোও এটা প্রকাশ করুক যে সবকিছু নর্মাল হয়ে গেছে, সবকিছু স্বাভাবিক হয়ে গেছে, ফোন লাইন চালু করে দেন, এই প্রবাসীরা তাদের তাদের পরিবারের থেকে কতদিন ধরে বিচ্ছিন্ন হয়ে আছে, প্রবাসীদেরকে কথা বলতে দেন, তাদের পরিবারকে দেখতে দেন, মানুষজনকে তাদের নিজেদের মধ্যে কথা বলতে দেন। আর তার থেকে বড় কথা, অন্যান্য সংবাদপত্রগুলোকে তাদেরকেও এই নিউজটা তাহলে প্রকাশ করতে দেন। অন্য সবাই বন্ধ, সবাইকে আটকে দিয়ে শুধুমাত্র এক একটি চ্যানেলকে কথা বলতে দেওয়া হচ্ছে, একটি চ্যানেলকে দিয়ে নিউজগুলো করানো হচ্ছে, তাও যেখানে কিনা যেটা কিনা একদম মনে হচ্ছে যে একদম সরকারের যে বিটিভি ছিল না, আমাদের বিটিভি, আমাদের বিটিভি যেমন করে নিউজ করতো, বিটিভি যেমন করে নিউজ করে, ঠিক সময় টিভির নিউজগুলো দেখে ঠিক তেমনই মনে হচ্ছে, ঠিক সেগুলোই মনে হচ্ছে, মনে হচ্ছে যে বিটিভির একটা রেপ্লিকা হচ্ছে গিয়ে সময় টিভি। আমার কি মনে হয় জানেন, আমি তো বরঞ্চ আসলে দাবি করব, প্রস্তাব দিব যে একটি অস্থিতিশীল, একটি ভয়াবহ অবস্থায় কিভাবে কিনা শান্তির বার্তা দিয়ে নিউজ করা যায়, শান্তির বার্তা দিয়ে সংবাদ করা যায়, এই কারণে আমাদের সময় টিভিকে আসলে এবার শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত। কারণ ওনারা দেখিয়ে দিয়েছেন যে এরকম অস্থিতিশীল, এরকম একটি বাজে অবস্থায় সেখানে সবার মধ্যে এত টেনশন কাজ করছে, যেখানে কিনা ব্লাডশেড হচ্ছে, যেখানে কিনা রক্তে মানে সবকিছুর কি বলবো, মানে এরকম একটি অবস্থায় আমাদের ছোট ছোট বাচ্চাগুলোর জীবন চলে গেছে এবং তারা এখনো এরকম একটি ভয়াবহ সিচুয়েশনের মধ্যে সবাই রয়েছে, পালিয়ে বেড়াচ্ছে। তখন ওনারা বলছে সব কিছু শান্ত হয়ে যাচ্ছে, সব কিছু সুন্দর হয়ে গেছে, সব কিছুই নর্মাল হয়ে যাচ্ছে এবং এবং সব কিছু খুব স্বাভাবিক জীবনে ফিরে আসছে। সো এই কারণে আসলে ওনাদেরকে শান্তিতে একটি নোবেল পুরস্কার দেওয়া উচিত, এটিই আমার দাবি থাকবে।